আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম গ্রেট বিম ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সি লিমিটেডের পক্ষ থেকে। আমি ইঞ্জিনিয়ার ইয়ামিন এবং আমার সাথে আছে আমার বড় ভাই ইকরামুল ইসলাম। আজকে আমরা এসেছি আমাদের একটি ছাদ ঢালাই পরিদর্শনে এবং এটা মোটামুটি 1600 স্কোয়ার ফিটের একটি ছাদ, মাত্র 1600 স্কোয়ার ফিটের ভিতরে এবং 16টি কলামের মধ্যে এই বাড়িটি সাজানো হয়েছে। এবং বাড়িটি যিনি করছেন তিনি একজন প্রবাসী এবং তার কাজটি আমরা সার্বিক তত্ত্বাবধানে থেকে কাজটি পরিচালনা করছি এবং এখানে কাজের মান যথেষ্ট পরিমাণে ভালো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাজটি করেছে আমাদের এলাকার একটি স্থানীয় মিস্ত্রি। এবং কাজটি আমরা পরিদর্শনে এসে অনেকগুলো চেকিং করেছি এবং চেকিং করার পরে কিছু কিছু ভুল ত্রুটি ছিল, সেগুলো কারেকশন দিয়ে কাজটি করা হচ্ছে, সেগুলো আপনাদের দেখাতে পারিনি, নেক্সট ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। এবং এখানে কাজ করা হচ্ছে, আমরা একটু কাজটি পরিদর্শন করতেছি এবং কাজটি পরিদর্শন চলাকালীন আমরা এখানে বিভিন্ন বিষয়গুলো খেয়াল রাখতেছি, আপনারা দেখতেছেন। এবং এখানে যথেষ্ট পরিমাণে ভাইব্রেটরের কাজ করা হচ্ছে এবং কাজটি যেন খুব ভালো হয় সেই বিষয়ে লক্ষ্য রাখা হচ্ছে। তো আপনারা যারা বাড়ি করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং অথবা ডিজাইন আমাদের মাধ্যমে করে নিতে পারেন। এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।